আমরা হয়তো সবাই জানি যে বাবা আদম আর মা হাওয়ার সন্তানদের ভাই বোনের বিয়ে হতো। এই বিয়ে নিয়ে একটা ছোট্ট ঘটনা আছে, যারা জানেন না তাদেরকে শোনাই। বিয়েটা কীরকম হতো? মা হাওয়া সবসময় যমজ সন্তান জন্ম দিতেন। ধরেন এই বছর তিনি একটা ছেলে একটা মেয়ে যমজ জন্ম দিলেন এবং পরের বছর আরেকটা ছেলে আরেকটা মেয়ে যমজ জন্ম দিলেন। প্রথম বৎসরের ছেলে দ্বিতীয় বৎসরের মেয়ে এবং দ্বিতীয় বৎসরের ছেলে প্রথম বৎসরের মেয়ে। এইভাবে হচ্ছে তাদের বিবাহগুলো হতো সে সময়টাতে। এবং ওই সময় এই ধরনের বিয়েগুলো হালাল ছিল আল্লাহর তরফ থেকে, কারণ সে সময় মানুষ বৃদ্ধি করার জন্য এই সমস্ত বিয়েগুলো হালাল ছিল। যাই হোক, তো এইভাবে আদম হাওয়ার সন্তান হাবিল কাবিল তারা দুজনে তার দুই বোনকে বিয়ে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে তারা দুই ভাই তাদের এক সুন্দরী বোন আকলিমাকে বিয়ে করার জন্য উদ্বেগ প্রকাশ করলো যে তারা দুজনে আকলিমাকে বিয়ে করবে। বাবা আদম তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানালো যে আল্লাহ, আমি এখন কি করব, আমার সন্তানদেরকে কিভাবে বোঝাবো, এর উপায় কি? আল্লাহর তরফ থেকে বলা হলো, হাবিল তখন আপনার গবাদি পশু পালন করত আর কাবিল হচ্ছে সবজি চাষ করত। বলা হতো যে হাবিলের একটা বকরি এবং কাবিলের কিছু গবাদি পশু, মানে কাবিলের হচ্ছে কিছু সবজি পাহাড়ের উপর রেখে দিবে, আসমান থেকে আগুন এসে যারটা পুড়ে যাবে সে আকলিমাকে বিয়ে করবে। তো হাবিল তখন কি করলো, তার একটা গবাদি পশু মানে তার একটা ছাগল রাখলো পাহাড়ের উপরে, আর কাবিল তার কিছু শাকসবজি রাখলো। সে জায়গায় আসমান থেকে আগুনের শিখা এসে হাবিলের বকরিটা পুড়ে গেল। তো রীতিমতো যেহেতু হাবিলের বকরি পুড়ে গেল, হাবিল তখন আকলিমাকে বিয়ে করবে, এটাই স্বাভাবিক ছিল। তো কাবিলে এটা কখনো মেনে নিতে পারতেছিল না। কাবিল মেনে নিতে না পেরে শয়তান তার উপর ভর করলো, সে তার ভাই হাবিলকে মেরে ফেললো। তার কারণ মেরে সে আকলিমাকে বিয়ে করবে। এবং যথারীতি মা মানে ভাইকে মারার পরে এইটা সে হচ্ছে পথভ্রষ্ট হয়ে গেল, সে জাহান্নামী হয়ে গেল। এবং এই জন্য বাবা আদম জানার পরে সে অনেক রেগেও গেল কাবিলের উপরে। যাই হোক, এই ঘটনা হয়তো আমরা অনেকেই জানি। কিন্তু সে সময়তে এই পৃথিবীতে আমি জাস্ট অবাক হয়ে গেলাম এটা শুনেছি, এই পৃথিবীতে সর্বপ্রথম খুন ওইটাই ছিল। আর এই খুনটাও হয়েছিল শুধু নারীদেরকে নিয়ে, বিয়ে নিয়ে, সম্পর্ক নিয়ে। কথাগুলো কেন বললাম, আমার আজকের একটা গল্প, আপন বোনের সঙ্গে দুই বছর করে যাচ্ছে স্বামী স্ত্রীর অভিনয়। রাজধানী ঢাকার নাবিল হোসেন নামক এক ছেলের গল্প, যে আপন বোনের সঙ্গে সে দুই বছর সংসার করে যাচ্ছে, মানে সংসার করে যাচ্ছে বলে স্বামী স্ত্রীর অভিনয় করে যাচ্ছে। কিন্তু কেন এমন চাঞ্চল্যকর ঘটনা সে ঘটাচ্ছে, তাও আবার ঢাকার মতো একটা জায়গায়, আজ থেকে বহু বছর আগে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক করুণ বাস্তব ঘটনা। সবাই শুনবেন, সবাইকে শোনার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।